বেলডাঙ্গা ঐতিহাসিক পূর্ণ কার্তিক লড়াইয়ের আর হাতে গোনা কটা দিন বাকি। আমরা তার মধ্যে চলে যাব বাথানগড়ে বুড়ো বাবার প্রথম দর্শন করতে, যার পদতলে পৃথিবী এবং মস্তকে চন্দ্র বিরাজ করে, সূর্য চন্দ্র একত্রিত যার শোভা বর্ধন করে, নাগরাজ যার শোভায়, যার জটায় গঙ্গা। বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বে দেখে নেবো আমরা বাথানগড়ে বুড়ো শিব, তার সঙ্গে বেলডাঙ্গার আরও কিছু ঠাকুর। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব এটা। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখে নেওয়া যাক পুজো প্রস্তুতির একদম শেষ লগ্নে কতটা সেজে উঠছে বেলডাঙ্গাবাসী। সম্ভবত এটাই কিন্তু রঙের কাজের প্রথম ভিডিও এবং এটাই হয়তো শেষ ভিডিও, কারণ আর ভিডিও করার সময় হবে না। কল্পনা শিল্পের একটা পৃথক ভিডিও আসতে পারে। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
प्रवाह पाविप्रस्तरे कलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गकपालिकां
আমরা এবার দর্শন করছি বাথানগড়ে বুড়ো বাবার চরণতল, যে চরণতলে গোটা পৃথিবীর লোক নিজের মাথা নত করতে চায়। বাবার হাত, যে হাতের আশীর্বাদ স্পর্শ পেতে আমরা মুখে থাকি 365 দিন। বাবা আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বমহিমায়। মস্তকে বেলপত্র, নাগ যার অঙ্গের ভূষণ, ধূত্রফুল যার অঙ্গের সাজ, চাঁদ যার মস্তকে, ত্রিনেত্র যার সদাই সকল কিছু দেখতে পারে, বচনে যার বাকশাল, সেই বাথানগড়ে বুড়ো বাবাকে আমাদের প্রণাম। প্রত্যেকের হয়ে বাবার চরণে জানাই, সবাইকে ভালো রেখো বুড়ো বাবা এবং নিজেও ভালো থেকো। দেখতে পাচ্ছি আমাদের বেলডাঙ্গার আবেগ ভালোবাসার বাথানগড়ে বুড়ো শিব।
धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि।
এবার দেখব ছুতরপাড়ার মিলন সংঘের ভৈরব পুজো। ছুতরপাড়ার আর একটা বড় ভৈরব, মিলন সংঘের ভৈরব বাবা। আমরা দর্শন করছি ভোলে বাবার দুই সহচর নন্দীদেব ও ভৃঙ্গিদেব। মিলন সংঘের ভৈরব বাবার যখন চোখদান হচ্ছিল তখন আমি ওখানে উপস্থিত ছিলাম। সে কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো। প্রতিমা শিল্পী পলাশ ঘোষ ধীরে ধীরে রূপদান দিচ্ছে মিলন সংঘের ভৈরব বাবার। দেখে নিচ্ছি তার দৃশ্য এবং পলাশের ভাই বকুলদা নাগরাজের রূপদানে ব্যস্ত।
Shiva Shivam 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 Shiva Shivam. जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि।
এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা চ্যাটার্জিপাড়া। দেখে নেবো লাস্ট মুহূর্তে রাজকার্তিক কীভাবে সেজে উঠছে। এবার তাদের 25তম বর্ষ, দেখে নেওয়া যাক রাজকার্তিক চ্যাটার্জিপাড়ার। বেলডাঙ্গার কার্তিক লড়াইয়ের অন্যতম কার্তিক চ্যাটার্জিপাড়ার রাজকার্তিক রাজার মতো সিংহাসনে অবস্থান করছেন। শেষ মুহূর্তে বাবা সম্পূর্ণভাবে রেডি হচ্ছে, কারণ আর দুদিন পরে যে বেলডাঙ্গায় কার্তিক পুজো, তারপরে কার্তিক লড়াই যে অবস্থান হতে হবে বেলডাঙ্গার চ্যাটার্জিপাড়ার রাজকার্তিককে। দেখে নিচ্ছি বিক্রম হালদারের করা চ্যাটার্জিপাড়ার রাজকার্তিক। এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা কামারপাড়া। দেখে নেবো কামারপাড়ার জাগ্রত নটরাজ পুজো। প্রতিমা শিল্পী আকাশ দাস। শেষ মুহূর্তে প্রস্তুতি এখন চলছে। এবার একদম দেখাবো আবার পুজোর সময়। নটরাজ নৃত্যকলায় যার উপরে কেউ নেই, যার তাণ্ডব নৃত্যের গোটা পৃথিবী কম্পমান, যেখান থেকে নৃত্যগীতের আরম্ভ, সেই নটরাজের চরণে জানায় আমাদের শতকোটি প্রণাম। তোমরা দেখতে পাচ্ছ ভোলে বাবা সেই তাণ্ডবরত রূপ, যে তাণ্ডবে গোটা পৃথিবী, গোটা ত্রিভুবন থরহরি কম্পমান। বাবার মুখ অগ্নিবর্ণা, অগ্নিলোচনা, ত্রিনেত্র যেন আগুন বর্ষণ করছে। দর্শন করছি জাগ্রত নটরাজ।
जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगत् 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 जलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतीक्षणं मम।
প্রস্তুতি পর্বে দেখে নেব বাবুপাড়া রক্ষামাতলার ষাঁড়ের উপরে মহাদেবের মূর্তি।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए,
Beldanga Babupara রক্ষামাতলার পাশে আর একটা নতুন শিব পুজো হচ্ছে, দেখে নেব তাদের পুজো প্রস্তুতি একদম শেষ মুহূর্তের। কার্তিক লড়াই প্রত্যেক বছর কোনো না কোনো নতুন পুজো হবে, তার মধ্যে এবছর একটা নতুন পুজোর সন্ধান দিচ্ছি, বাবুপাড়া রক্ষামাতলার ভৈরব পুজো। আমরা দেখতে পাচ্ছি ভৈরব বাবা পাহাড়ের বুকে অবস্থান করছে। কমিটির নাম আমার জানা নেই, তোমরা জানে থাকলে কমিটির নাম অবশ্যই কমেন্টে জানাবা। দেখতে পাচ্ছি ভৈরব বাবার একটা সুন্দর মূর্তি।
सारा हर लिया तमस मेरा।
বেলডাঙ্গা বাজারের ভৈরব পুজো এবার আমরা দেখে নেব। বেলডাঙ্গা মারুই বাজার মন্দিরে এবছর একটা ভৈরব বাবা দেখতে পেলাম। প্রতিমা শিল্পী রাজু কর্মকার বাবা এখানে মহাকাল রূপে ধরা দিয়েছে বেলডাঙ্গাবাসীর কাছে। ঊর্ধ্বনেত্র অগ্নিবর্ণা এবং বাবার চোখে দেখো রাগে চোখ কত লাল হয়ে গেছে। বাবা এখানে মহাকালেশ্বরের রূপে ধরা দিয়েছে আমাদের কাছে।
ईश्वराय नित्याय शुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय।
এবার দেখে নেবো বেলডাঙ্গার বারোয়ারিতলা মন্দিরের শিব দুর্গা পুজো। বারোয়ারিতলা মন্দিরের এই পুজোটাকে কার্তিক লড়াইয়ের পুজো বলা ভুল হবে, কারণ কার্তিক লড়াইয়ের দিন পুজো হলেও বিসর্জন হয় অনেক দিন পর, কারণ এখানে নবান্ন উৎসব হয় এবং নবান্নর পরেই ত্রিদেব নিরঞ্জন যায়। বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের লাস্ট পর্বের যে ভিডিওগুলো দেখাচ্ছি তার মধ্যে আমরা চলে এসেছি বেলডাঙ্গা বাস্তাতরের এই ভৈরব বাবার মূর্তি দেখতে। রঙের কাজে যে ভিডিওগুলো দেখাচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে এই ঠাকুরটা প্রতিমা শিল্পী রাজু কর্মকারের শিল্পকর্মে গড়ে উঠছে এই ঠাকুরটা, বাস্তাতর মোড়ের এই ঠাকুর। দেখে নেওয়া যাক ভৈরব পুজো প্রস্তুতির অন্তিম পর্বের ভিডিওতে এই ঠাকুরটা। প্রতিমা শিল্পী রাজু কর্মকারের উত্তরসূরি রূপম কর্মকার বাবার মতোই সুদক্ষ হাতে তুলে নিয়েছে মাটি কাদা তুলির ব্রাশ। ধীরে ধীরে তার হাতের কাজে প্রাণ পাচ্ছে ভৈরব। ভৈরব বাবার এই মূর্তিটা তোমরা দেখতে পাবা বাস্তাতরে। এবার আমরা দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা বড়ুয়া কলোনি বুলেট সঙ্গে নীল ভৈরব বাবার প্রস্তুতি পর্ব। লাস্ট মুহূর্তে শেষ ভিডিও দেখে নেব নীল ভৈরব বাবার।
ॐ नमः शिवाय।
শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব দেখে নেবো বেলডাঙ্গা শৈলা কলোনি সেবক সংঘের ভৈরব পুজো, দেখে নেওয়া যাক। প্রস্তুতি পর্ব আমি দেখে নেবো আমাদের পাড়া বেলডাঙ্গা বুড়ো কলোনি তরুণ সঙ্গে বুড়ো শিব ধীরে ধীরে রেডি হচ্ছে। এটা কিন্তু আমাদের বুড়ো শিবের লাস্ট ভিডিও, এরপরে একদম দেখা হবে পুজোর দিন। তার আগে এটাই হয়তো বুড়ো শিবের শেষ ভিডিও, দেখে নেওয়া যাক।
चकार चण्डताण्डवं तनोतु न शिव शिव। जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे।